বন্ধুরা, আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখুন, আজকে আমাদের বাড়িতে একটা নতুন সদস্য এসেছে। তাও আবার কটার সময় এসেছে জানেন? তিনি রাত বারোটার সময় আমার বাড়িতে এসেছে। আর এই বুদ্ধিটি কার জানেন? আমার ভাই আর আমার বাবার। আসলে আমার বাবা আমাকে এত সুন্দর সদস্য গিফট করে দিয়েছে, আর এই সদস্য আমার ভাই এনেছে রাত বারোটার সময়। এই সদস্য আসার পর আমরা তো খুবই আনন্দ পেয়েছি। আর এই সদস্যে আসার পরই আমরা নাম নামও তার ঠিক করে রেখে দিলাম। তার নাম রেখেছি এঞ্জেল। বলুন তো কেমন লাগলো এই নামটা? একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু।
নতুন সদস্যের জন্য আমার কাছে তো কিছুই ছিল না, তাকে কিসে খাওয়াতে হবে সেটারও কিছু ব্যবস্থা ছিল না, তাই একটু ছোট্ট কন্টেনারে আমি জল দিয়েছি। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।